গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 10টা আর এখন থেকেই আমি আমার ভ্লগটা শুরু করছি। আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, ভ্লগের শুরুতেই বলি, তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভ্লগটা দেখছো, আমার ভ্লগে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভ্লগটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন সুন্দর সুন্দর ভ্লগ আরও দেখার জন্য। আচ্ছা, তোমরা সবাই কী করছো বলো তো? চটপট করে আমার এই ছোট্ট পরিবারটা 50,000 পূর্ণ করে ফেলো তো। আর তোমাদের আমার ব্যাপারে অনেক কিছু জানার আছে অনেকের, আমারও বলতে ইচ্ছা করে অনেক কিছু। তবে যবে 50,000 পূরণ হবে আমার পরিবারটা, তবেই আমি একটা Q&A video আনবো আর তোমাদের যা যা জানার আছে আমার ব্যাপারে সব কিছু তোমাদেরকে বলবো। তাহলে আর দেরি কিসের, চটপট যাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নিজেদের পরিবারের সাথে আমার ভ্লগটা শেয়ার করো। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না যে আমার ভ্লগ তোমাদের কেমন লাগে আর তোমরা কে কোথা থেকে আমার ভ্লগ দেখছো। জানো তো, আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তবে বেশ কিছুক্ষণ পর ভ্লগটা শুরু করেছি। খালি পেটে একটা ওষুধ আছে, তো ওষুধটা খেয়ে নিয়ে আর সকালের খাবারটাও খেয়ে নিয়েছি আমি, কারণ কি আজকে সকালবেলা জানি না কেন আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো ভাবলাম একবারে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরেই ভ্লগটা শুরু করব। আর আমার ওটসটা শেষ হয়ে গেছে, তো আনা হয়নি, আর নিয়ে আসবো। তো ওই জন্য একটুখানি পান্তা খেয়ে নিয়েছি, জল দেওয়া ভাত ছিল, ওই জল দেওয়া ভাত একটুখানি খেয়ে নিয়েছি আলু সেদ্ধ দিয়ে। তো তারপরে এই সংসারের কাজকর্ম শুরু করলাম। আর তোমাদেরকে সেই একটা বিছানার চাদর দেখালাম না ছেঁড়া মতো, ওটা তোমাদেরকে দেখালাম এই কারণেই যে চাদরটা পুরোপুরি ভালো ছিল জানো, কী করে যে মাঝখান থেকে চাদরটা পুরো মানে অত বড় ছিঁড়ে গেল বুঝতেই পারিনি। চাদরটা খুব সুন্দর, মায়ের চাদর ওটা এনেছিলাম, তো মাকে আর ফেরত দিইনি, মাকে জিজ্ঞেস করেছিলাম আমি নিয়ে নিই, মা বলে নিয়ে নে। তো একটুখানি ফুটো ছিল, তো তারপর থেকে এত বড় মানে কী করে যে হয়ে গেল কী জানি, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এটা আপনা আপনি এরকম হয়ে গেছে। কি সুন্দর চাদরটা ছিল জানো। জানো তো, নতুন খাটটা কিনি, তারপর না বিছানার চাদর আর বালিশের কভার একসাথে সেট পাওয়া যায় না, ওইগুলো কেনার খুব ইচ্ছা আছে, তো নেব। আর একটা ইচ্ছা আছে যে মশারি, সেই ছাপা ছাপা মশারি হয় না, মশারির মধ্যে সেই ফুল ফুল ছাপা থাকে, ওই মশারি নেওয়ারও আমার খুব ইচ্ছা আছে। তো খাটটা আগে আমি নিই, নেওয়ার পরে সব ওই বিছানার চাদর, বালিশের কভার, তারপরে ওই মশারি, এসব সব ধীরে ধীরে কিনবো। আর চৌকিটাও খুব শিগগিরই ঘরে আনতে চলেছি, অপেক্ষা শুধুমাত্র জয়ের মাইনেটা পাওয়ার। এই 4 বছর বাদে মানে প্রথম একটা নতুন জিনিস ঘরে আসছে আমাদের, মানে নতুন চৌকি কিনছে। এটা তো পুরানো, যেখানে ভাড়া থাকতাম, তো সেখানকার এটা 500 টাকা দিয়ে কিনেছিলাম। তাও আবার কি অনেক ভাবনা চিন্তা করার পর নেবো কি নেবো না, নেবো কি নেবো না, তখন খুবই টানাটানি চলছিল, নতুন বিয়ে তখন আমাদের। তো যাই হোক, বেশ আনন্দ হচ্ছে আর কি। আর কয়েকটা দিনের মধ্যেই চৌকিটা চলে আসবে, তোমরা অনেকেই বলেছো। আমি ভেবেই রেখেছিলাম জানো যে প্রথম পেমেন্টটা হাতে পেতেই চৌকিটা নিয়ে আসবো, কিন্তু জয় মানা করলো, বললো আমি মাইনেটা পাই দাঁড়া, তখন আনবো।
ওই
মাইনেটা পাওয়ারই অপেক্ষা চলছে আর কি। কারণ কি যেটা পেয়েছিলাম ওয়াইটি থেকে, তো সেখানে খুব একটা বেশি কিছু নেই, কারণ কি যেই থেকে পেয়েছি সেই থেকে এখনও পর্যন্ত সংসার চলছে আমাদের। তারপর আমার ডাক্তার খরচ, অনেক টাকার ওষুধও কেনা হয়ে গেছে, তো খুব একটা বেশি কিছু নেই। এই সেই দিনে আবার গিয়ে নাইটি নিয়ে আসলাম, যেটা দরকার আর কি। তো তাই জন্য আর কি, আর জয়ের মাইনেটা পেলেই চৌকিটা নিয়ে আসবো খুবই শিগগির। ইচ্ছে আছে এই নতুন বছরে ঘরটাকে নতুন করে সাজাবো, তো দেখা যাক কত দূর কী হয়। আর একজন বলেছিলে জয় কি কাজ করে না, মাইনে পায় না? ও কাজ করে, তুমি তো দেখতেই পাও, ও সকালবেলা বেরিয়ে যায়, সেই রাত্রেবেলা ঢোকে। যদি আমার ভ্লগ দেখে থাকো ভালো করে তাহলে জানবে, জয় সকালবেলা বেরিয়ে যায় আর সেই সন্ধ্যাবেলা বাড়ি ফেরে। তো কাজে না গেলে আমাদের সংসার কী করে চলছে বলো? আর মাইনে পায় না বলতে কি বলো তো, এক মাস কাজ ওর বন্ধ ছিল, তো সেই এক মাসের মানে অ্যাডভান্স নিয়েছিল, সেখান থেকেই 2 মাস সংসার চলেছে আমাদের টেনে টুনে যা হোক করে। তো সেই কারণেই মাইনেটা পায়নি এতদিন। এই প্রথম জয় মাইনে পাবে, মানে জয় যেই থেকে এই জায়গাটায় জয়েন করেছে, মানে একই জায়গায়, তবে পোস্টটা একটু আলাদা হয়ে গেছে এখন ওর। তো এই প্রথম মাইনে পাবে আর কি 2 মাস বাদে। তো সেই জন্যই আর কি বলেছিলাম যে জয় এখনও পর্যন্ত মাইনে পায়নি। কাজ না করলে পেটে ভাত কী করে জুটবে বলো? ও খাটছে বলেই কিন্তু সেই আমাদের শূন্য থেকে শুরু করা সংসারটা একটু একটু করে সুন্দর করে সাজিয়ে তুলতে পারছি। ভোরবেলা জয় বিছানার চাদর কেচে দিয়ে গেছিলো, তো চাদরটা শুকিয়ে গেছে। তো ভাবছি যে বিকেলবেলা চাদরটা বিছানায় পাতবো, এখন তো আর বিছানায় ঘুমোবো না, প্রচণ্ড গরম, তো বিকেলেই একবারে পাতবো। আর এই পরের জামা কাপড়গুলো আমি কেচে নিলাম। আর এই শাড়িটা সেই দোল খেলেছিলাম দিদির বাড়িতে, সেই থেকেই পড়েছিল রং মাখা অবস্থায়, মনেও ছিল না আমার, তো কেচে নিলাম। আর বাসনটা জয় মেজে দিয়ে গেছে, বাদ বাকি কাজগুলো আমি টুকটুক করে করে নিলাম।
আর এই যে ঘরদোর মুছে স্নান করে পুজো দিয়ে আমি বসে গেছি খেতে। আর ভ্লগের শুরুতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে জয় ভাত রান্না করে দিয়ে গেছে ভোরবেলা, কারণটা তোমাদেরকে আমি একটু পরেই বলবো। তো কারণটা হচ্ছে চাল একটু কম নিয়ে ফেলেছিল। তোমরা তো জানোই ভাত তো জয় বসায়, আর চালটা নেওয়ার সময় ওর মাথা থেকে বেরিয়ে গেছিলো যে বুড়ো আছে কালু আছে, এখন আবার কাক পাখিদেরকেও ভাত দিই, তো সেই কারণে মানে চালটা কম নিয়ে ফেলেছিলো। এবার রাত্রেবেলা তো কালু আসে, বুড়ো আসে, আবার সকালেও ওরা আসে, আমাদের ভাতের সাথে ওদের চালটাও নিয়ে নেওয়া হয় একসাথে। তো চালটা নিতে যেহেতু মানে ভুলে গেছিলো, কম নিয়ে ফেলেছিল, তো ওই জন্য ভাতেও বাড়ন্ত হয়েছিল। যেইটুকু ভাত ছিল সকালবেলা কালু খেয়েছে, আর একটুখানি ছিল পান্তা, ওইটা আমি খেয়ে নিয়েছি, জল ঢেলে রেখেছিলাম, ওইটাকে আমি খেয়ে নিয়েছি। আর এই যে গামলাটা দেখছো, তো ভোরবেলা এই গামলাটার মধ্যেই জয় অল্প করে চাল নিয়ে ভাত বসিয়ে দিয়ে গেছিলো।
ওই ভাতটা থেকেও দুপুরবেলা কালু খেয়েছে আর আমি খেয়েছি। তো সেই জন্য করে জয় ভোরবেলা ভাতটা বসিয়ে দিয়ে গেছিলো, যাতে করে আমাকে বেলাতে আবার ভাত না বসাতে হয়, এই আর কি।
আর আজকে বাড়িতে নিয়ে এসেছি হচ্ছে একটুখানি রুই মাছ। সেই যে যেদিন প্রথম পেমেন্ট পেয়েছিলাম না, তার পরের দিনকে একটু রুই মাছ নিয়ে এসেছিলো জয়। আর আজকে দুজনে মিলে বাজার গেছিলাম, তো একটুখানি আজকেও রুই মাছ এনেছি। আর আমার কী বলতো, এই মাছের থেকে না মাছের ডিমের প্রতি না লোভটা যেন বেশি হয় জানো তো। আর আমাদের এখানে কি হয়, ওই বড় বড় মাছের দোকানগুলোতে, মানে যেইগুলোতে হচ্ছে বড় মাছ রাখা হয়, যেরকম ধরো রুই কাতলা এরকম বড় বড় মাছগুলো, তো সেই দোকানগুলোতে কি হয়, এই মাছের ডিমগুলো যারা হচ্ছে মাছ নেয় ওনাদের কাছ থেকে, তো তাদেরকে হচ্ছে এই মাছের ডিমগুলো দেয়। কখনো কখনো একটুখানি এমনি দিয়ে দেয় একটা দুটো টুকরো, আর তারা যদি কিনতে চায় দেয়। আর যখন অনেক ডিম হয়, এই ধরো বর্ষাকালে প্রচুর মাছের ডিম ওঠে, তো সেই সময় কি হয়, মানে সেই সময় যে চায় তাকেই দেয়, মানে চায় বলতে যে কিনতে চায় মাছের ডিম তাকেই দেয়। এমনি সময় পাওয়া যায় না মাছের ডিম, মাছের তেল এখানে এমনি সময় পাওয়া যায় না, তো খুব কমই পাওয়া যায়। আর আজকে দুজনে মিলে বাজার গেছিলাম, দেখলাম যে ডিম সমেত মাছ বিক্রি হচ্ছে। আমার তো মাছের থেকে মাছের ডিমে বেশি লোভ। তোমরা কারা কারা এরকম আছো যে মাছের থেকেও বেশি মাছের ডিম খেতে পছন্দ করো? আমার তো মাছের ডিম খেতে বেশি ভালো লাগে মাছের থেকেও। আর মাছের মধ্যে তো পাঙাশ মাছ, যেটা খেতে পারবো না এখন। তো আজকে এই মাছের ডিমটা কিন্তু আলাদা করে কিনতে হয়নি, এই মাছের সাথেই ডিমটাকে মেপেছে, মানে ওজন করেছে জানো তো, পেটের মধ্যে, মানে পেটির সাইডটা নিয়েছি আর কি, পেটের মধ্যে ছিল বলছি, পেটের মধ্যেই তো ডিম থাকে, এমন আজব আজব কথা বলি আমি। তো ওই পেটির দিকটা নিয়েছে, তো সেই কারণে ডিমটাও পেয়ে গেছে ওর সাথেই, আলাদা করে আর টাকা দিতে হয়নি, ওর সাথেই ডিমে মানে মাছের সাথেই ডিমটা দিয়ে দিয়েছি আর কি, এটা বলতে চাইছি। আর অন্যান্য সময় কি হয়, জয় বাজার থেকে এসে মাছ ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দেয়, তারপরে আমি ভাজতে যাই। আর আজকে আমি ধুতে গেছিলাম, কারণ কি জয় জল টিপছিল আর আমি ধুইছিলাম। কারণ কি ওই মাছের ডিম হয় না, ডিমের মধ্যে দেখবে অনেকগুলো পর্দা থাকে, তারপর লাল লাল মতো শিরা থাকে, তো এইগুলোকে একটু বেছে বুছে ধুতে হয়। ওটা তো জয় পারবে না, কখনো মাছের ডিম ধোয়নি, যদিও মাছ ধোয়া ও শিখেছে এখানে আসার পরে, মাছ ধোয়া এসব সবজি টবজি কাটাকুটি করা সব কিছু এখানে এসেই শিখেছে। তবে এখন যা কাজই করুক না কেন বেশ পরিপাটির সাথেই করে জানো তো। তো সেই কারণেই আমি ডিমটাকে ধুলাম পরিষ্কার করে, বললাম তোকে ধুতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি। তো তারপর ভালো করে নুন হলুদ মাখিয়ে ডিমটাতে মাছটাতে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কারণ কি বলতো, আমি পরের দিনের জন্য রেখে দেবো কয়েক পিস বাঁচিয়ে, সবগুলো তো আর একদিনে খেয়ে নেবো না। তো সেই জন্য একটুখানি কী করেছি, ওই একটু বেশি করে হলুদ মাখিয়েছি, নুনটা একটু কম দিয়েছি, হলুদটা একটু বেশি দিয়েছি, দিয়ে আর একদম লাল লাল করে কড়া করে ভেজে রেখেছি।
আজকে কিছুটা ঝোল করব আর কালকের জন্য কিছুটা রেখে দেবো। আর কালকে সকালবেলা মাছগুলোকে আর একবার হচ্ছে একটু কড়া করে ভেজে নেবো, কারণ কি আমি তো কালকে সকালে রান্না করব না, আজকে যেরকম সন্ধ্যাবেলা রান্না করছি আমি আবার কালকে সন্ধ্যাবেলা রান্না করব। তো মাছগুলোকে কী হয় সকালবেলা আরেকটু করে ভেজে রাখলে না বেশ ভালো থাকবে, তো সেই কারণে একটু মানে কড়া কড়া করে ভাজলাম আর কি। আর এদিকে আমি মাছগুলো ভাজছিলাম বলে জয় বললো দে সবজিগুলো আমি তাহলে রেডি করে দিই। সবজি বলতে আজকে ভেবেছিলাম মাছ দিয়ে কিছু একটা সবজি দিয়ে ঝোল করব, কিন্তু তাড়াহুড়ো করে অটোয় উঠে পড়েছি, একদমই ভুলে গেছি। একটু পটল আনলে ভালো হতো, পটল দিয়ে এরকম মাছের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে জানো তো। তো যে সেই কারণে আর কি কিছু দিতে পারলাম না মাছের ঝোলে, ওই আলু টমেটো দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু মাছের ঝোল করব, সেগুলোই জয় রেডি করে দিচ্ছিলো। আর এদিকে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে ভাবলাম যে ডিমগুলোকে এমনিই কড়ার উপর দিয়ে মানে গোল করে ভেজে আর চাকা চাকা করে নেব, কিন্তু তারপর ভাবলাম যে না একটুখানি মাখি। বেসন ছিল আমার কাছে, বেসন আরেকটু লাগতো জানো, একটু কেমন পাতলা পাতলা হয়ে গেছিলো, তা আরেকটু বেসন দিলে না ভালো হতো, ডিমটা মানে বড়াটা একটু বেশি হতো। কিন্তু আর ভুলে গেছি যখন প্রথমে, ওই জন্য আর জয়কে বলিনি, আবার দোকানে যাবে বললে যেত, কিন্তু আমি আর বলিনি। তো সেই কারণে যেইটুকুনি বেসন ছিল সেইটুকু বেসন দিয়ে এই ডিমটার মধ্যে একটুখানি ভালো করে মাখিয়ে আর একটুখানি নুন হলুদ দিয়ে এই গোল গোল করে মানে এই বড়া মতো করে নিলাম। এটাকে আবার তরকারি করলে আলাদা করে ভালো লাগে জানো। আমার ঠাম্মা এই মাছের ডিমের বড়ার কালিয়া খুব সুন্দর রান্না করতো জানো। আমিও পারি মাছের ডিমের অনেক রকম রান্না। মাছের ডিম একটা উচ্ছে আলু দিয়ে ভাজা হয়, এত ভালো লাগে খেতে, কালো জিরে ফোড়ন দিয়ে আর উচ্ছে আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে ভাজা ভাজা হয়, দারুণ লাগে খেতে। উচ্ছে থাকলে ওইটা করতাম, কিন্তু উচ্ছে ছিল না, তাই জন্য আর কি ওইটা এই বড়া করে নিলাম, এই ঝোলের মধ্যে ফেলে দেবো। আর এটা আলাদাও তরকারি করলে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখা মাখা করে মাছের ডিমের বড়ার কালিয়া বেশ ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালোবাসো এরকম মাছের ডিমের তরকারি বা এরকম কালিয়া খেতে, বা মাছের ঝোলের মধ্যে দেখবে পাতের মধ্যে মাছের সাথে না একটা দুটো ডিমের বড়া পড়লেই, মাছের ডিমের বড়া পড়লে যেন মনটা খুশি খুশি হয়ে যায়, বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে খেতে মাছের ডিমের বড়া। তবে আমি একটা রান্না এখনও পর্যন্ত করিনি, যেটা ওই জয় বলে যে মাছের মানে ডিমের বড়ার টক, এটা আমি কখনো খাইনি। এটা তোমরা কেউ কখনো খেয়েছো নাকি আমাকে জানিও তো কমেন্ট। কারণ কি আমি টক অনেক রকমের খেয়েছি, মাছের টকও খেয়েছি, আমশোল খেয়েছি, এসবগুলো খেয়েছি, আম দিয়ে তেঁতুল দিয়ে চুনো মাছের টক বা টমেটো দিয়ে এসব খেয়েছি, কিন্তু আমি এই মাছের ডিমের বড়ার টকটা কখনোই খাইনি আর সাহস করে করতে পারি না জানো তো। কারণ কি ভাবি যে যদি রান্নাটা মানে নষ্ট হয়ে যায় কেমন হবে না হবে, এই ভেবে ভেবে কখনোই করা হয় না জানো তো। তোমরা যদি কেউ খেয়ে থাকো এই মাছের ডিমের বড়ার টক, আমাকে একটু জানিও তো যে কেমন লাগে এটা খেতে। যদি বলো ভালো লাগে তাহলে আমি একদিন অবশ্যই রান্না করব, আম দিয়ে বা তেঁতুল তো আমার খাওয়া বারণ, আম দিয়ে করতে পারবো। তো আমাকে জানিও তোমরা যে মাছের ডিমের বড়ার টক খেতে কেমন লাগে।
তো এই মাছের ঝোলের সবজিগুলো সমস্ত কিছু কষানো হয়ে গেছে। আর নুন শেষ হয়ে গেছিলো ছোটো কৌটোয়, একটা রাখি হচ্ছে ঘরে ভাত খাওয়ার জন্য, আর একটা এই মশলার মধ্যে রেখে দিই রান্না বান্নার জন্য। বারবার তো বারান্দায় আর ঘরে নিয়ে যাওয়া যায় না, তো সেই কারণে নুনের আমি তিনটে কৌটো করেছি। একটা হচ্ছে ঘরে থাকে, আর একটা রান্নার এখানে থাকে, আর একটা ওই বড় সেদিন করে ওই মেলা থেকে কিনলাম। ওই কৌটোটা কিনে খুব সুবিধা হয়েছে জানো, বেশি মানে প্যাকেটের নুনটা ওর মধ্যে ঢালা থাকে, আর যখন দরকার লাগে ওর থেকে একটু একটু করে ঢেলে ঢেলে দুটো কৌটোর মধ্যে করে ঢেলে নিই। তো এই আর কি। তো নুনগুলো ঢেলে নিলাম, নুনটা শেষ হয়ে গেছিলো। আর এদিকে মাছের ঝোল আমার ফুটে উঠেছে, একদমই মানে পাতলা করে একটুখানি ঝোল করেছি, ওই কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। ঝোলটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমাকে একজন বলেছো যে একটু চিনি ফোড়ন দিয়ে তরকারি করতে, আমিও আগে তাই করতাম জানো, তরকারিতে চিনি, তেলের মধ্যে চিনি ফোড়ন দিয়ে করতাম কালারের জন্য, কিন্তু ডাক্তার তো আমাকে চিনি খেতে একদমই মানা করে দিয়েছে। তো সেই কারণেই আমি তরকারিতে চিনি দিতে পারি না। একটু একটু হলদে হলদে কালার হয়, খেতে কিন্তু ভালোই হয় কাঁচা লঙ্কার তরকারি। এবার রঙটা হয় না, গুঁড়ো লঙ্কা দিই না তো, সেই কারণে রঙটা হয় না, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়। আর কাঁচা লঙ্কার তরকারি তো সবচেয়ে স্বাদ বেশি হয় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে। গুঁড়ো লঙ্কা দিয়ে শুধু একটু ঝাল বেশি হয় আর রঙটা হয়, এই আর কি। তো সেই জন্য চিনি দিতে পারি না। আর আজকে প্রায় বছর খানিক বাদে একটা রান্না করছি অনেক দিন পরে, এই মাছের তেল। মাছের তেলের চচ্চড়ি যদি গরম ভাতের পাতে পড়ে, আহা! তবে জয় যদি একা বাজারে যেত কখনোই এই মাছের তেলটা আনতো না, অনেক করে বলে বলে তারপরে এই মাছের তেলটা আমি নিয়েছি। আর এই তেলটা 10 টাকা নিয়েছে জানো। আরও অনেকবার তেল আনা হয়েছে, কিন্তু তখন কি হয় যে এর থেকে অনেকটা বেশি তেল 10 টাকা দেয়। কিন্তু আজকে যেহেতু কাতলা মাছের তেল ছিল আর একটা বড় পটকা ছিল, এই মাছের তেল খেতে কে কে ভালোবাসো জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আরও যদি একটুখানি বেগুন বা উচ্ছে দিয়ে করা হতো চচ্চড়িটা আরও বেশি ভালো হতো, কিন্তু কিছু ছিল না, তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করেছি। মাছের তেল খাওয়া এটাই শেষবার, জয় বলেই দিয়েছে আর ঘরে মাছের তেল আনবে না। তো খাই, পরের কথা পরে ভাবা যাবে। তো আজ তবে আসি, দেখা হবে নতুন একটা সকালে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।